আসসালামু আলাইকুম আপনাদের মাঝে আমার স্টোর গাড়িটি নিয়ে আসলাম এই গাড়িটি এখন আমরা চালাই দেখাবো আপনারা দর্জ সহকারে ভিডিওটি দেখেন আমরা কিন্তু গাড়িটা উঠলাম আগে না এক মিনিট দেখতেছেন গাড়িটার মধ্যে উঠলাম আমরা ভিডিও স্প্রিট এটা রাইডার গাড়িটি গাড়িটি এখন বিস্তারিত দেখাই দেখতে পাচ্ছেন গাড়িটির এটা আমরা কিন্তু এই গাড়িটা দিয়ে এখন চালাই আসলাম দেখতে পাচ্ছেন গাড়িটির পিছনের অংশটা দেখেন হেডলাইট লাইট দেখেন ব্যাকলাইট এটা স্পিয়ার চাকা দেখতে পাচ্ছেন তরাকা সেট এটা পিছনের অংশটা কমপ্লিট দেখতে পাচ্ছেন এই গাড়িটা এখন লোক যারা মি মোটর স্কোয়ার গাড়িটা কিন্তু সিএনজি বোতল লাগানো আছে যারা এলপিজি চান তাদেরকে এলপিজি গ্যাস করে দিতে পারবো আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন এটা হলো সিট এটা পিছনের সিট তিনজন মাঝখানের সিটে তিনজন আর বড়িতলা দেখেন একদম নতুন মতো এটা হলো ড্রাইভার সকালের দুই সিটে দুজন মোট আট সিটের গাড়ি দেখতে পাচ্ছেন গাড়িটার দেখাই এটা হলো মানে সামনের অংশ এটা সামনের হেডলাইট চাকা সকের পর দেখতে পাচ্ছেন

এই গাড়িটি বিক্রি করবো যারা নিতে চান আমার স্ক্রিনের দনায় যোগাযোগ করেন এই গাড়িটির দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমার ঠিকানা আর টাঙ্গাইল ভুয়াপুর কুঠিপাড়া গ্রাম আপনি দেখতে পাচ্ছেন এই গাড়িটা একদম কমপ্লিট টু জেড কোনো কাজকাম নেই একটা টাকার কাজকাম নেই এ যে জেড জেট কমপ্লিট করছি গাড়িটা বিক্রি করার জন্যে যে নিতে চান আমার স্ক্রিন অনুপারে অবশ্যই যোগাযোগ করেন গাড়িটা গ্যাসের মতো অনেক বড়ো যারা এলপিজি গ্যাসে চান তাদেরকে এলপিজি গ্যাসে দিতে পারবো কোনো সমস্যা নেই যে কোনো জায়গা থেকে নিতে পারেন এই গাড়িটি সেখানে গাড়িটা নিতে ফুল কমপ্লিট গাড়িটা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও করতে আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর যারা গাড়ি নিতে চান আমার কাছে নিতে পারেন ধন্যবাদ সহকে ভিডিওটি দেখার জন্য ভালো থাকবেন যোগাযোগ করবেন অবশ্যই আল্লাহ হাফেজ